HSC 2025 পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের জরুরি সিদ্ধান্ত আছে। তাহলে HSC 2025 পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে জরুরি নির্দেশনা আছে। তাহলে কি নির্দেশনা এসেছে, চলো আমরা সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। চলো দেরি না করে শুরু করা যাক। HSC 2025 পরীক্ষার জরুরি সভা। করোনা বেড়ে যাওয়ায় HSC 2025 পরীক্ষা কেন্দ্র সংখ্যা বাড়াতে চায় শিক্ষা মন্ত্রণালয়। তাহলে এখানে করোনা বেড়ে যাওয়ায় তোমাদের কেন্দ্রের যে সংখ্যাগুলো আছে সেগুলো বাড়াতে চায় শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষার্থীদের 3 ফুট দূরত্বে পরীক্ষা নিতে চায়। তাহলে পরীক্ষার্থীদের যারা পরীক্ষা দেবে তাদের 3 ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষা নিতে চান। পরীক্ষার নতুন নির্দেশনা অন্তর্ভুক্ত আছে। তাহলে মাস্ক পরা, প্রথম শর্ত হচ্ছে মাস্ক পরা, সাবান বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধোয়া। তাহলে সাবান বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে সাবান ধোয়া, হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধোয়া। তারপর দেখো স্বাস্থ্যবিধি মেনে চলা, নিরাপদ দূরত্বে অবস্থান করা। তাহলে নিরাপদ দূরত্বে অবস্থান করা, এটা হচ্ছে হলো জরুরি যেইটা আছে, যে পরীক্ষার যে নির্দেশনা আছে সেই নির্দেশনার উপরে জরুরি এইগুলো সবাই আলোচনা করা হয়েছে। HSC 2025 পরীক্ষার বিকল্প পদ্ধতি। যদি করোনা সংক্রমণ আরও বৃদ্ধি পেয়ে গেলে HSC 2021 ও 2022 পরীক্ষার মতো সংক্ষিপ্তভাবে আয়োজন করা যেতে পারে। দেখো যেমন হচ্ছে 50 নম্বর পরীক্ষার আয়োজন করা, সময় কমিয়ে গ্রুপ সাবজেক্ট শুধুমাত্র আয়োজন করা। তাহলে 2021 ও 22 সালের যে আয়োজনে যেভাবে পরীক্ষাটা হয়েছিল 50 মার্কের পরীক্ষার আয়োজন এবং গ্রুপিং যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের উপরে পরীক্ষাগুলো নিতে পারে। যদি তোমাদের করোনা বৃদ্ধি পায়, অনেক যদি করোনা বেড়ে যায়, তাহলে এই 21-22-এর মতো পরীক্ষা নিতে পারে, সেই সিদ্ধান্ত জানিয়েছেন। HSC 2025 পরীক্ষায় কি পেছাবে? তাহলে HSC 2025 পরীক্ষা কি পেছাবে? তাহলে তার সম্ভবত দেখো তথ্য কিছু। HSC 2025 পরীক্ষার করোনার অনেক সংক্রমণ বেড়ে গেলে স্বাস্থ্য অধিদপ্তরের আদেশে পরীক্ষা পেছাতে বা স্থগিত হতে পারে। তাহলে HSC 2025 corona অনেক সংক্রমণ বেড়ে গেলে স্বাস্থ্য অধিদপ্তরের আদেশে পরীক্ষা পেছাতে বা স্থগিত হতে পারে। এছাড়াও বন্যার প্রভাব দেখার সম্ভাবনা রয়েছে। শুধু যেসব পরীক্ষা কেন্দ্রে বন্যার প্রভাব পড়বে সেগুলো পরীক্ষা স্থগিত করা হবে। তাহলে যেসব এলাকায় তোমার বন্যার প্রভাব দেখা যাবে বা বন্যার প্রভাব পড়বে সেসব এলাকায় তোমার শুধু পরীক্ষা স্থগিত হবে। 18 জুনের মধ্যে HSC পরীক্ষার চূড়ান্ত নোটিশ প্রকাশ হবে। তাহলে 18 জুনের মধ্যে HSC পরীক্ষার চূড়ান্ত নোটিশ প্রকাশ হবে। তাহলে সেই নোটিশ পাওয়া পর্যন্ত সবাই আমার চ্যানেলটির সঙ্গেই থাকো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। HSC 2025 পরীক্ষার সকল আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকো। আর এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।